মনোনয়ন বাতিলের আড়ালে কি চলছে? নির্বাচন কমিশন কি নিরপেক্ষ থাকছে না? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদনটি। সময় যতই এগিয়ে আসছে, বাংলাদেশের রাজনীতির মাঠ ততই উত্তপ্ত হয়ে উঠছে। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এখন সবচেয়ে আলোচিত বিষয় মনোনয়নপত্র যাচাই বাছাই। এই যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে নির্ধারিত হচ্ছে কারা থাকছেন নির্বাচনের ময়দানে আর কারা ছিটকে পড়ছেন শুরুতেই। সারা দেশের ৬৪টি জেলার রিটার্নিং কর্মকর্তারা কার্যালয়ে এই গুরুত্বপূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করছেন। কিন্তু এই যাচাই বাছাই ঘিরেই এখন তৈরি হয়েছে বড় ধরনের বিতর্ক, অভিযোগ আর সন্দেহ। প্রশ্ন উঠছে, এই প্রক্রিয়ায় কি সত্যি সবার জন্য সমান, নাকি কেউ বিশেষ সুবিধা পাচ্ছে? মনোনয়ন বাতিলের তালিকা বাড়ছে। গত কয়েকদিনে দেশের বিভিন্ন জেলায় একের পর এক প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে। এর মধ্যে রয়েছেন জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, সিপিবির সাধারণ সম্পাদক আবদুল্লাহ কাফি, জাতীয় নাগরিক নেতা আনিসুল ইসলাম মাহমুদ এবং আলোচিত স্বতন্ত্র নারী প্রার্থী তাসনিম জারা। বিশেষ করে জামায়াতের সহকারী secretary general AHM Hamidur Rahman Azad এবং গাইবান্ধা ১ আসনের প্রার্থী মাজিদুর রহমানের মনোনয়নপত্র বাতিল রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। অন্যদিকে bnp র একাধিক প্রার্থীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ থাকার পরও মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। এমন অভিযোগ তুলেছে এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দল। পক্ষপাতিত্বের অভিযোগ কোথা থেকে? এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বিবিসি বাংলাকে দেওয়া এক প্রতিক্রিয়ায় বলেন, রিটার্নিং কর্মকর্তাদের আচরণ দেখে মনে হচ্ছে তারা নিরপেক্ষ নন। বড় অভিযোগ উপেক্ষা করে bnp র প্রার্থীরা বৈধ ঘোষণা করা হচ্ছে, অথচ সামান্য ত্রুটিতে অন্যদের বাতিল করা হচ্ছে। এই অভিযোগ শুধু এনসিপির নয়, জামায়াত ও স্বতন্ত্র প্রার্থীর পক্ষ থেকেও এই ধরনের অভিযোগ উঠে এসেছে। নির্বাচন কমিশনের মাঠ পর্যায়ের কর্মকর্তারা নাকি সমান আচরণ করছেন না। গাইবান্ধায় সেই বিতর্কিত ঘটনা সবচেয়ে বেশি আলোচনায় এসেছে গাইবান্ধা ১ আসনের ঘটনা। সেখানে জামায়াত প্রার্থী মাজিদুর রহমান একজন এমপিওভুক্ত স্কুল শিক্ষক হওয়ায় তার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। কিন্তু প্রশ্ন ওঠে, দেশের অন্য জেলায় এমপিওভুক্ত শিক্ষকরা কিভাবে বৈধ প্রার্থী হচ্ছেন? এই প্রশ্ন তুলেছে জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতারা। তাদের দাবি, এমপিওভুক্ত শিক্ষকরা সরকারি কর্মচারী নন এবং এর আগেও তারা নির্বাচনে অংশ নিয়েছেন। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার নিজেই স্বীকার করেছেন, এমপিওভুক্ত শিক্ষকরা নির্বাচনে অংশ নিতে পারেন। যদি কোথাও ভুলভাল বাতিল হয়ে থাকে তারা প্রার্থিতা ফিরে পাবেন। তাহলে প্রশ্ন উঠছে, একই আইনে এক জায়গায় বৈধ আরেক জায়গায় বাতিল কেন? কক্সবাজার ও ২০১৩ সালের মামলা প্রসঙ্গ। কক্সবাজার ২ আসনে জামায়াত নেতা হামিদুর রহমান আজাদের মনোনয়ন বাতিল হয়েছে একটি পুরনো মামলার তথ্যের কারণে, অথচ তিনি সেই মামলার পরেও ২০১৮ সালের নির্বাচনে অংশ নিয়েছিলেন।
প্রশ্ন উঠল যে আমি সংসদ সদস্য বহাল থাকবে আমার, না এটা বাতিল হবে?
তিনি অভিযোগ করেন, পুরনো মামলা দেখিয়ে এখন মনোনয়ন বাতিল করা মানে স্পষ্ট পক্ষপাতিত্ব। এই ঘটনা নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তৈরি করেছে। কুমিল্লায় bnp প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির বিরুদ্ধে ঋণ খেলাপি ও হলফনামার তথ্য গোপনের অভিযোগ ওঠে, কিন্তু রিটার্নিং কর্মকর্তা এসব অভিযোগ আমলে না নিয়ে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন। এর প্রতিবাদে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ সরাসরি বলেন, প্রশাসন যদি এভাবে এক দলের দিকে ঝুঁকে থাকে তাহলে সুষ্ঠু নির্বাচন সম্ভব। এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার তৈরি করেছে। স্বতন্ত্র প্রার্থীরা কেন বেশি বিপাকে? এই যাচাই বাছাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে স্বতন্ত্র প্রার্থীরা। বিশেষ করে ১% ভোটারের স্বাক্ষর সংক্রান্ত জটিলতায় অনেক স্বতন্ত্র প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে। ঢাকা ৯ আসনের আলোচিত প্রার্থী তাসনিম জারার মনোনয়ন বাতিল হয়েছে এই কারণেই। তিনি ইতিমধ্যে নির্বাচন কমিশনে আপিল করার ঘোষণা দিয়েছেন। নির্বাচন বিশ্লেষকদের মতে, বিগত সংসদ সদস্যরা এই শর্ত থেকে অব্যাহতি পেয়েছেন, ফলে bnp র অনেক স্বতন্ত্র প্রার্থী এই সমস্যায় পড়েননি। এটিও একটি অসম প্রতিযোগিতার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন অনেকে। আইন কি বলে? সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও অনুযায়ী মনোনয়ন বাতিল হতে পারে ঋণ খেলাফি হলে, সরকারি বিল বকেয়া থাকলে, হলফনামায় মিথ্যা তথ্য দিলে, লাভজনক পদে থাকলে, দ্বৈত নাগরিকত্ব থাকলে, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হলে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আইন কি সবার ক্ষেত্রে সমানভাবে প্রয়োগ হচ্ছে? বিশ্লেষকদের পর্যবেক্ষণ। নির্বাচন বিশ্লেষক আব্দুল আলিম মনে করেন, সম্ভবত নির্বাচন কমিশনের নির্দেশনা মাঠ পর্যায়ে সঠিকভাবে অনুসরণ করা হচ্ছে না। ইসি ও রিটার্নিং কর্মকর্তাদের মধ্যে সমন্বয়ের অভাব রয়েছে। তিনি আশাবাদ ব্যক্ত করেন যে আপিলের পর্যায়ে এসব ভুল সংশোধন হবে। নির্বাচন কমিশন বলছে, ছোটখাটো ভুলের কারণে বাতিল হওয়া মনোনয়নগুলো আপিলে পুনর্বিবেচনা করা হবে। কিন্তু বাস্তবতা হলো, এই যাচাই বাছাই ইতোমধ্যে রাজনীতিতে অনাস্থা তৈরি করেছে। প্রশ্ন থেকেই যাচ্ছে, নির্বাচন কমিশন কি সত্যিই নিরপেক্ষ? মাঠ পর্যায়ে কি ভিন্ন কোনো অদৃশ্য চাপ কাজ করছে? আপিলে কি সবাই ন্যায় বিচার পাবে? এই প্রশ্নগুলোর উত্তর নির্ধারণ করবে আগামী নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে। জামায়াত এনসিপির অভিযোগ কেন? গাইবান্ধা ১ আসনে জামায়াত ইসলামীর প্রার্থী মাজিদুর রহমান, তিনি একটি এমপিওভুক্ত স্কুলের শিক্ষক। শুক্রবার মনোনয়ন যাচাই বাছাইয়ের সময় মিস্টার রহমানের মনোনয়নপত্র বাতিল করেন রিটার্নিং কর্মকর্তা। তিনি জানান, শিক্ষকতা পেশায় জড়িত থাকায় জামায়াতের এই প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। জামায়াতের যুক্তি হচ্ছে, এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষকরা নির্বাচনে অংশ নিতে পারবেন। এর আগেও যদি এই পদে তিনি উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন। এবার ইচ্ছাকৃতভাবে জামায়াত প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে। জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বিবিসি বাংলাকে বলেন, দেশের অন্য জায়গায় এমপিওভুক্ত অনেক প্রার্থীর মনোনয়ন বৈধ হয়েছে, আইনেও কোনো বাধা নেই। তারপরও গাইবান্ধায় আমাদের প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে। এ বিষয়ে আইনি একই ব্যাখ্যা নির্বাচন কমিশনও দিয়েছে। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বিবিসি বাংলাকে বলেন, এমপিওভুক্ত প্রতিষ্ঠান লাভজনক না, তার নিয়োগকর্তাও সরকার না, সুতরাং এমপিওভুক্ত শিক্ষকরা নির্বাচন করতে পারবে। তাদের বাতিল হয়ে থাকলে তারা মনোনয়ন ফিরে পাবেন। তাহলে এই রিটার্নিং কর্মকর্তার পক্ষপাতিত্বমূলক আচরণ? জবাবে এই কমিশনার বলেন, আমি দেখলাম একই কারণে নাটোরের প্রার্থীর মনোনয়ন বৈধ, কিন্তু গাইবান্ধায় বাতিল হলো।
কেউ যদি খারাপ উদ্দেশ্য নিয়ে বাতিল করে থাকে সেটি আমরা খতিয়ে দেখব। শুক্রবার বিকেলে কুমিল্লা জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাই কুমিল্লার বিভিন্ন আসনের। এই শুনানির সময় হাসনাত আবদুল্লাহ জেলা প্রশাসককে bnp প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির বিরুদ্ধে ঋণ খেলাপির অভিযোগের কথা তুলে ধরেন। একই সাথে হলফনামায় তথ্য গোপনের অভিযোগও তোলেন। তবে তার এসব অভিযোগ আমলে না নিয়ে জেলা প্রশাসক bnp প্রার্থী মিস্টার মুন্সির মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন। যে কারণে সেখান থেকে বেরিয়ে হাসনাত আবদুল্লাহ গণমাধ্যমে অভিযোগ করেন, আমাদের মনে হচ্ছে প্রশাসন bnp র দিকে ঝুঁকে গেছে। প্রশাসনের যে দ্বিচারিতামূলক আচরণ, এমন অবস্থায় নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন কতটুকু হতে পারে সেটি নিয়ে আমরা আশঙ্কা প্রকাশ করছি। কক্সবাজার ২ আসনে জামায়াতের প্রার্থী ও দলের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল AHM Hamidur Rahman আজাদের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে ২০১৩ সালের মামলা সংক্রান্ত একটি তথ্যের কারণে। মিস্টার আজাদ বিবিসি বাংলাকে বলেন, ওনারা পক্ষপাতিত্বমূলক আচরণ করছেন, সেটা প্রমাণিত। ২০১৩ সালের সেই মামলার পর আমি ২০১৮ সালে নির্বাচনে অংশ নিয়েছি। এখন এই সময় এসে সেই মামলা ইস্যু নিয়ে আমার মনোনয়নপত্র বাতিল করা হলো। এই ধরনের প্রশাসন তো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছে। নির্বাচন বিশ্লেষকরা মনে করছেন, কোনো কোনো ক্ষেত্রে ইসির নির্দেশনা মানছেন না রিটার্নিং কর্মকর্তারা, যার ফলে এইসব বিষয়ে বেশ কিছু প্রশ্ন ও অভিযোগ উঠছে। নির্বাচন বিশ্লেষক আব্দুল আলিম বিবিসি বাংলাকে বলেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে আগেই বলা হয়েছিল ছোটখাটো ভুলের জন্য যেন মনোনয়নপত্র বাতিল না করা হয়। এখানে নির্বাচন কমিশন ও রিটার্নিং কর্মকর্তার মাঝে হয়তো কোনো একটা দূরত্ব আছে, তা না হলে এমন তো হওয়ার কথা নয়। বিপাকে স্বতন্ত্র প্রার্থীরা। গত কয়েকদিনে সারা দেশের যেসব প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে তাদের একটা বড় অংশই হচ্ছে স্বতন্ত্রভাবে মনোনয়ন জমা দেওয়া প্রার্থী। গত মাসের শেষ দিকে এনসিপি থেকে পদত্যাগ করে ঢাকা ৯ আসন থেকে স্বতন্ত্রভাবে নির্বাচনের অংশ নিয়েছিলেন আলোচিত নারী প্রার্থী তাসনিম জারা। শনিবার ঢাকার বিভাগীয় কমিশনার কার্যালয়ে তাসনিম জারার মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে তা বাতিল ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা। মিজ জারা তার প্রার্থিতা বাতিলের পর নিজের ভেরিফাইড পেজে জানান, বাছাইয়ে তার মনোনয়ন গৃহীত হয়নি, যে কারণে রিটার্নিং কর্মকর্তার এই সিদ্ধান্তের বিরুদ্ধে ইসিতে আপিল করবেন তিনি। এরই মধ্যে আপিলের প্রক্রিয়া শুরুও করেছেন। স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে এই আসনের মোট ভোটারের ১% ভোটের স্বাক্ষর সহ তথ্য ইসিতে জমা দিতে হয়। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী গত ৩০শে ডিসেম্বর থেকে সারা দেশে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই শুরু করে রিটার্নিং কর্মকর্তারা। ঋণ খেলাপি, দ্বৈত ভোটার সহ সারা দেশে যেসব কারণে প্রার্থীদের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে তার বড় একটি অংশ স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নিয়েছিলেন। তাদের অনেকের ভোটারের স্বাক্ষরে গরমিলের কারণে মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। খোঁজ নিয়ে দেখা গেছে এসব প্রার্থীদের কেউ কেউ bnp থেকে বিদ্রোহী বা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নিয়েছিল। নির্বাচন কমিশনের আইন অনুযায়ী অতীতে কেউ সংসদ সদস্য থাকলে তার ক্ষেত্রে ১% ভোটারের সমর্থন প্রয়োজন হয়নি, যে কারণে bnp কিংবা অন্য দলের যারা বিগত সময় সংসদ সদস্য হিসেবে ছিলেন, তাদের অনেকে এবার স্বতন্ত্র নির্বাচনের ক্ষেত্রে এই সংকটে পড়তে হয়নি। নির্বাচন বিশ্লেষক আব্দুল আলিম বিবিসি বাংলাকে বলেন, ইন্টারন্যাশনালি যদি কারো মনোনয়নপত্র বাতিল হয়ে থাকে, সেটি নির্বাচন কমিশনে যখন আপিল করবে তখন ইসির এই বিষয়গুলো দেখা উচিত। নিকট অতীতে আমরা বিভিন্ন নির্বাচনের ক্ষেত্রে এগুলো দেখেছি, তবে এবার তার পুনরাবৃত্তি হবে না বলেই মনে করি। এ প্রশ্নে নির্বাচন কমিশনও বাতিল হওয়া প্রার্থীদের বিশেষ বিবেচনায় রাখার ইঙ্গিত দিয়েছে। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেন, যে মনোনয়নগুলো ছোটখাটো ত্রুটির কারণে বাতিল হয়েছে সেগুলো আমাদের কাছে আসলে আমরা আইনের ভিত্তিতে সিদ্ধান্ত নেব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।